আসসালামু আলাইকুম। আজ বৃষ্টির দিনে সব ভাই বোনেরা মামার বাসায় একসাথে হয়েছিলাম। গল্প গুজব আড্ডা সবাই মেতে উঠেছিলাম। আকাশ কখন যে জমে উঠেছে কালো মেঘ বুঝতেই পারিনি। এরই মধ্যে টেবিল ভরে গেছে খাবারে। আমরা খেতে আসলাম। সবাই আমরা খুব ভালোভাবে মজা করে খেলাম খাবার, গল্প গুজব করলাম, পুরনো স্মৃতি মনে হলো। এই বাসা জুড়ে আমাদের অনেক স্মৃতি আছে। আমার নানা নানু, আমার মা, খালা, মামা, আমাদের সবার স্মৃতি এখানে এই বাসা জুড়ে। আসলে মানুষ আমাদের মধ্যে অনেকেই নাই। আমার বাবা নেই, আমার নানা নেই, নানু নেই, কিন্তু স্মৃতিগুলা এই বাসা জুড়ে আছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন ভালো থাকেন।